আসসালামু আলাইকুম সম্মানিত চাষি ভাইরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। কৃষি চিত্র বিডি ইউটিউব চ্যানেলের নতুন আরেকটি এপিসোডে আপনাকে স্বাগতম। আজকের এই এপিসোডে আলোচনা করব বোরো ধানের পাশকাঠির সংখ্যা বৃদ্ধি করার জন্য বা বেশি করার জন্য প্রথম চাপান সারে কি কি সার, কি কি অনুখাদ্য, কোন কোন কীটনাশক ব্যবহার করব এবং কতটুকু পরিমাণে সার, অনুখাদ্য, কীটনাশক ব্যবহার করব সে সম্পর্কে বিস্তারিত খুঁটিনাটি তথ্য। তো তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, এখনও আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমি বলবো অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের এই ছোট্ট পরিবারের সদস্য হন। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো চলুন কথা না বাড়িয়ে আমরা মূল আলোচনা শুরু করি। সম্মানিত চাষি ভাইয়েরা, আপনারা যারা বোরো ধান চাষ করেছেন, অলরেডি চারা রোপণ করেছেন এবং চারার বয়স 10 থেকে 12 দিন হয়ে গেছে। তো এখন এই বোরো ধানের প্রথম চাপানে কি কি সার এবং কি কি অনুখাদ্য কি পরিমাণে দিতে হবে ভাবছেন। তো আমি আপনাদেরকে বলবো, আপনাদের প্রথম চাপানে যে সারটা ব্যবহার করবেন এক্ষেত্রে মনে রাখবেন যে আমাদের বোরো ধানের মেয়াদকাল কিন্তু 130 থেকে 150 দিনের মতো হয়ে থাকে। যে ধানগুলোর বয়স 120 দিন সে ধানগুলোর প্রথম চাপান অবশ্যই আপনারা 15 থেকে 20 দিনের মধ্যে প্রয়োগ করবেন। আর যে ধানগুলোর মেয়াদকাল 150 দিন তারা অবশ্যই এই 20 থেকে 30 দিনের মধ্যে প্রথম চাপান সারটা প্রয়োগ করবেন। বোরো ধানের প্রথম চাপান সার ব্যবহার করবেন সেই সময় অবশ্যই মাথার মধ্যে রাখবেন যে সারের সঙ্গে কিন্তু কীটনাশক ব্যবহার করতে হবে। এ সময় ধান গাছের বিভিন্ন রকমের পোকা আক্রমণ করে থাকে, যেমন কাণ্ড ছিদ্রকারী পোকা, বিভিন্ন ধরনের শোষক পোকা, লেদা পোকা এবং আরেকটা ধানের পাতা মরে যাওয়া পোকা। প্রথম থেকে যদি এই সমস্ত পোকাগুলিকে আপনি দমন করতে না পারেন তাহলে কিন্তু আপনার ধানের ফলন ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হবে। তাই এই প্রথম চাপান সারের সঙ্গে যদি আপনি দানাদার কীটনাশক ব্যবহার করতে পারেন তাহলে কিন্তু একটি ভালো রেজাল্ট পাবেন। আর এই কীটনাশক সম্বন্ধে একটু পরে আলোচনা করছি। সম্মানিত চাষি ভাইয়েরা, এখন আমরা আলোচনা করব প্রথম চাপান সারে আমরা কোন কোন সার এবং কোন কোন অনুখাদ্য এবং কি পরিমাণে ব্যবহার করব সে সম্পর্কে। দেখুন, আপনাদেরকে জানিয়ে রাখি, আপনারা যখন ধানে প্রথম চাপান সার প্রয়োগ করবেন তখন সারের অনুপাতটা কি হবে। এক্ষেত্রে আপনি ডিএপি বিঘা প্রতি 10 কেজি, এমওপি বিঘা প্রতি 7.5 কেজি, ইউরিয়া বিঘা প্রতি 10 কেজি। এক্ষেত্রে একটি কথা আপনাদেরকে জানিয়ে রাখা ভালো, অনেক চাষি ভাইয়েরা আছে তারা কিন্তু ইউরিয়া সারের মাত্রাটা অনেক বেশি পরিমাণে ব্যবহার করেন। নাইট্রোজেন সমৃদ্ধ সার বেশি ব্যবহার করা কখনোই ফসলের জন্য ভালো নয়। তো এতে কি হয়, মাটির অনেক ক্ষতিগ্রস্ত হয়।
তার সাথে আপনাদেরকে কাঠাপ্রতি কিন্তু 2 কেজি হারে অনুখাদ্য যেমন পাওয়ার, ভিটা প্লাস, হাই গোল্ড, বাজারে বিভিন্ন প্রকার বিভিন্ন কোম্পানির অনুখাদ্য পাওয়া যায়, সেগুলোর মধ্যে যে কোনো একটি দিলে চলবে। আর এই অনুখাদ্যগুলি যদি আপনি প্রথম চাপান সারে ব্যবহার করেন তাহলে ধানের পাশকাঠির সংখ্যা অনেক বৃদ্ধি পাবে। আর এই অনুখাদ্যগুলোর ব্যবহার করলে এগুলোর ভেতর কিন্তু জিঙ্ক এবং বোরন থাকে। আর এই জিঙ্ক এবং বোরন থাকায় ধান গাছের গ্রোথ অনেক ভালো হয়। এছাড়াও জিঙ্ক বোরন ব্যবহারে সেগুলো শিকড়ের মাধ্যমে গাছগুলোকে খাদ্য সংগ্রহ করতে সহায়তা করে এবং গাছের শেষ পর্যন্ত কিন্তু খাবারের যোগানটা ঠিকঠাক মতো দিয়ে রাখে। এরপরে আপনাদেরকে বলি, যখনই আপনারা জমিতে সার দেবেন, বিশেষ করে এই চাপান সারটা দেবেন, তখন কিন্তু জমিতে পানির পরিমাণটা খুব কম থাকে। এ সময় অবশ্যই আপনারা জমিতে একটু পানি বেশি দিয়ে রাখবেন। আর এই চাপান সার দেওয়ার আগে আরেকটি কথা মনে রাখবেন যে এই চাপান সার দেওয়ার আগে কিন্তু আপনাকে নিশ্চিত থাকতে হবে যে জমিতে আগাছা আছে কি না। যদি আগাছা থেকে থাকে তাহলে অবশ্যই আপনারা আগাছানাশক, বাজারে বিভিন্ন কোম্পানির ধানের আগাছানাশক বের হয়েছে, সেগুলোর মধ্যে থেকে যে কোনো একটি আপনি জমিতে ব্যবহার করে আগাছা দমন করে তারপর কিন্তু আপনারা এই চাপান সারটি ব্যবহার করবেন। সম্মানিত চাষি ভাইরা, ভিডিওর প্রথমে বলেছিলাম যে প্রথম চাপান সারের সঙ্গে যদি আমরা কীটনাশক স্প্রে করি তাহলে এই সময় ধান গাছের বিভিন্ন রকম পোকা আক্রমণ করে থাকে, যেমন কাণ্ড ছিদ্রকারী পোকা, বিভিন্ন ধরনের শোষক পোকা, লেদা পোকা এবং ধানের পাতা মরে যাওয়া পোকা। এগুলো আমরা প্রথম থেকে নিয়ন্ত্রণে আনতে পারবো। এখন এই যে প্রথম চাপানের সঙ্গে কোন কোন কীটনাশক প্রয়োগ করব সে সম্বন্ধে আলোচনা করব। আপনাদের জ্ঞাতার্থে আমি জানাতে চাচ্ছি যে এই সময় আমরা দানাদার হিসাবে 5G গ্রুপের দানাদার, যেমন কার্বোফুরান, ব্রিফার, গুলি, এই যে দানাদারগুলো আছে এগুলো আমরা প্রথম চাপান সারের সঙ্গে ভালোভাবে মিশিয়ে ছিটিয়ে দেব। এগুলো কিন্তু ধানের ব্যাপক পরিমাণে কাজ করে থাকে। আর এই দানাদার কীটনাশকগুলির ডোজ হচ্ছে বিঘা প্রতি 1.5 কেজি। আর এই কীটনাশকগুলি যখন আপনি প্রথম চাপান সারে দেবেন তখন এই সারের সঙ্গে ভালোভাবে মিশিয়ে জমিতে ছিটিয়ে প্রয়োগ করবেন। এছাড়াও এই কীটনাশকগুলো যদি আপনি হাতের নিকট না পান তাহলে অবশ্যই কার্টাপ গ্রুপের যেমন মিমটাপ, এসিপ্রিট প্লাস যে কোনো একটা এবং এর সাথে এবামেকটিন বেনজোয়েট গ্রুপের সাসপেন্ড, প্রোকেম যে কোনো একটা আপনারা স্প্রেয়ারের মাধ্যমে স্প্রে করতে পারেন। দেখুন, এখানে অনেকে হয়তো ভাববেন যে আমি কোনো কোম্পানির প্রতিনিধিত্ব বা কোনো ওষুধের প্রমোশন করার জন্য আমি এই ভিডিওটি করছি। আসলে এটা আপনারা ভুল বুঝবেন। আমি কোনো কোম্পানির প্রতিনিধিত্ব এবং ভিডিও করার জন্য আমি আজকের এই ভিডিওটি তৈরি করছি না। আমি আপনাদেরকে যে গ্রুপের কথাগুলো বললাম, আপনারা এই ওষুধগুলো ব্যবহার না করেও এই গ্রুপ অনুযায়ী ওষুধগুলো আপনারা ব্যবহার করতে পারবেন। আর এর ডোজ হচ্ছে কার্টাপ গ্রুপের যেগুলো আপনারা ব্যবহার করবেন প্রতি 16 লিটার পানিতে 10 গ্রাম এবং এবামেকটিন ব্যানজয়েট গ্রুপের যেগুলো আপনারা ব্যবহার করবেন এর ডোজ হচ্ছে প্রতি 16 লিটার পানিতে 5 গ্রাম হারে মিশিয়ে স্প্রে করবেন। আর এই কীটনাশকগুলি ব্যবহার করলে কিন্তু আপনার ধানের যে বিভিন্ন ধরনের শোষক পোকা, গোড়া ছিদ্রকারী পোকা, মাজরা পোকা, পাতা মরে যাওয়া পোকা, এগুলো আক্রমণ থেকে আপনার ধানকে সুরক্ষা দিতে পারবেন এবং ধানের কিন্তু একটা দুর্দান্ত ফলন পাবেন। সম্মানিত চাষি ভাইরা, এতক্ষণ আমরা আলোচনা করলাম যে বোরো ধানের প্রথম চাপানে কি কি সার এবং কি কি কীটনাশক কি পরিমাণে কতটুকু দিতে হবে সে সম্পর্কে বিস্তারিত। এর পরবর্তীতে দ্বিতীয় চাপান সারে কি কি সার, কি কি কীটনাশক এবং কিভাবে প্রয়োগ করবেন এসব কিছু নিয়ে আপনাদের মাঝে ভিডিও উপহার দেব। আর এই ধান চাষের ওপরে, এই বোরো ধান চাষের ওপরে আমি কিন্তু প্রথম থেকে শেষ অবধি আপনাদেরকে পর্যায়ক্রমে ভিডিও উপহার দেব। অবশ্যই আপনারা আমাদের এই ভিডিওগুলি দেখবেন। আমাদের এই চ্যানেলে ফসলের রোগবালাই ও পোকামাকড় নিয়ন্ত্রণের ওপরে অনেকগুলো ভিডিও দেওয়া আছে, প্রয়োজন হলে আপনি দেখে নিতে পারেন। আর আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই তা কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি যদি আপনার ন্যূনতম উপকারী মনে হয় তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং অন্য চাষি ভাইদেরকে দেখার জন্য বেশি বেশি শেয়ার করবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। কথা হবে পরবর্তী অন্য কোনো নতুন এক এপিসোডে। সে পর্যন্ত সবার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।